নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। আজকে দুপুরে কিছুই রান্না করি নাই সেরকম, একটু ভর্তা রান্না করছি, ডাল, মাছ ভাজা। দেখেন আমার হাতে শুকনো মরিচ মাখাইছি যে লাল হয়ে আছে। এখানে প্রথমে পেঁয়াজ ভেস্তা করা ভাজা দিয়ে মাছ ভাজা ভাত খেয়ে নিচ্ছি। অনেকদিন পরে দুপুরে এরকম ভর্তা রান্না করছি। এখানে আমার হাতটা এখনও লাল আছে। তারপরে এখানে আমি মাছ ভাজাটা খাওয়া শেষ, এখানে একটু বেগুন ভর্তা নিয়ে নিলাম। বেগুনটা জাস্ট খালি ধুয়ে আমি কড়াইয়ের মধ্যে চড়াই দিছি, জল টল কিছুই দেই নাই। চুলা মিডিয়াম থেকে একটু হাইয়ে রাখছি। এর মধ্যে বেগুনের জল দিয়ে বেগুনটা সিদ্ধ হয়ে নিছে। তারপর এখানে পেঁয়াজ, শুকনো মরিচ ভেজে আমি বেগুন ভর্তাটা মাখাই নিছি। বেগুন ভর্তাটা আসলে বাপি মাখাইছে। আর এখানে আমি আবার নিয়ে নিলাম কাঁঠাল বিচি ভর্তা। কাঁঠাল বিচি ছিল কিছু, তাই একটু ভর্তা বানিয়ে নিলাম। কাঁঠাল বিচিটাও আমি সিদ্ধ করে নিয়েছি আগে, তারপরে হামান দিছে একটু মেখে নরম করে তারপর আমি নিয়ে নিলাম। এখানে আমি এখন বেগুন আর কাঁঠাল বিচি একসঙ্গে নিয়ে নিচ্ছি, ডাল নিয়ে নিচ্ছি, ডাল দিয়ে ইয়ামি করে খাবো, সাথে লেবু নিচ্ছি। আমার এই ভিডিওটা যদি কারো পছন্দ লাগে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ডাল দিয়ে বেগুন দিয়ে একবারে সব মাখায় নিচ্ছি। লাউ দিয়ে মাছ রান্না করছিলাম, তার খাইনি। আমার একটা ফেসবুক পেজ আছে Protik Putul নামে, এটাকে ফলো দিয়ে রাখবেন। আমার খাওয়া শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.